আমাদের দুলাল ব্যাপারী চাচা আখ চাষ করে মোটামুটি ভালো স্বাবলম্বী হয়েছেন। দুলাল চাচার এই স্বাবলম্বিতে আমরা এলাকাবাসী অনেক গর্বিত এবং তিনি যেমন তার আর্থিক অবস্থার উন্নয়ন ঘটিয়েছেন, তেমনি দেশের আর্থিক অবস্থার উন্নয়ন ঘটানোর জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছেন। আহ, দুলাল চাচা শুধু আখ চাষ করেন এখানে সীমাবদ্ধ নয়, তিনি চারা রোপণ করেন এবং তিনি চারাটা রোপণ করার পরে এই আখটা প্রক্রিয়া করে এটাকে নিজে বাজারজাতকরণ করেন। অর্থাৎ এটাকে তিনি প্রক্রিয়া করে মেশিনের মাধ্যমে এখান থেকে রস বের করে সেই রসটা বিক্রি করে উনি আহ, মানুষের মাঝে সেবা প্রদান করে থাকেন এবং এভাবে উনি আহ, মানুষকে রস দিয়ে কিংবা আখ দিয়ে তার প্রচেষ্টার মাধ্যমে এলাকার মানুষের সেবা সেবায় তিনি নিযুক্ত থাকেন এবং মানুষজনের সেবা করতে তিনি অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করেন। দুলাল চাচার জন্য সর্বোচ্চ শুভকামনা এবং শুভ প্রত্যাশা রাখি।